অনেক জল্পনা কল্পনা শেষ করে ফাইনালি আজকে আমরা বের হতে সার্থক হয়েছি। আসলে সাপোর্ট থাকলে তিনটা না 10টা বাবু নিয়ে বেড়ানো যায়। তো যেহেতু আমরা সেরকম কোনো সাপোর্ট পাচ্ছিলাম না, আমি আর আমার হাজব্যান্ড আমরা দুইটা বাবুকে নেবো, আরেকটা বাবুকে নেবে, তো যার জন্য আজকে আমরা হায়ার করে নিয়েছিলাম আমার চাচাতো দেবরকে, এটা কিন্তু আমার দেবর হয়। তো বাবুদেরকে নিয়ে চলে গেলাম আজকে আমরা একটু বেরো বেরো করতে, কারণ ওরাও বাসায় থেকে থেকে বিরক্ত হয়ে যাচ্ছিলো। ভাবলাম রিফ্রেশমেন্টের দরকার, কারণ এখনই তো আমাদের বেস্ট সময় তাদেরকে বাইরে সব কিছু চেনানোর জন্য। তো আজকে আমরা অনেক জায়গাতে ঘুরেছি, একটা ভিডিওতে দেখানো সম্ভব না, দু তিনটা ভিডিও করে দিব। মানে আমরা প্রায় 4-5 জায়গায় ঘুরেছি। তো এখানে হচ্ছে ইলমান আমার কোলে ছিল, তাহান হচ্ছে তালহার কোলে ছিল, আর কিয়ান ছিল বাবার কোলে, বাবা ছাড়া কিছু বুঝে না। তো বাড়ির সামনে থেকে অটোতে উঠে গেলাম, তারপর উঠে গেলাম আমরা এই হাইওয়ে রোডে। আমি যেহেতু নাটোরের বউ, আপনারা এই রাস্তা দেখে অনেকে বুঝতে পারবেন যেটা হচ্ছে নাটোরের কি বলে বাইপাস মেবি সম্ভবত জায়গার নাম। সামনে হচ্ছে শিশু পার্ক, ডিসি পার্ক। তো নেক্সট ভিডিও ডিসি পার্ক নিয়ে অবশ্যই আসবে। তো অটোর মধ্যে আমরা অনেক গল্প করছিলাম, তাহানকে নিয়ে হাসাহাসি করছিলাম, কিয়ানকে, ইলমানকে, এরা তো চুপ করে ছিল, মানে হঠাৎ করে বের হয়ে সব কিছু এক্সপ্লোর করছিল। তো এই রাস্তাতে আমরা আগে অনেক ঘুরেছি, বাবু হওয়ার আগে আমরা বাইকে করে অনেক দূর গেছি। তো এটা হচ্ছে নাটোর শিশু পার্ক আর স্টেডিয়াম, মানে স্টেডিয়ামের এই পাশে শিশু পার্ক। নাটোর শহরটা কিন্তু অনেক ছোট। আমি যখন প্রথম বউ হয়ে নাটোরে আসি, আমি যেহেতু রাজশাহীর মেয়ে, আমার খুবই বিরক্ত লাগতো, কারণ ঘোরার কোনো প্লেস ছিল না। পরে আস্তে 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 মন বসেছে। তো এটা হচ্ছে নাটোর ডিসি পার্ক। নেক্সট ভিডিওতে আমি ডিসি পার্কে আসলাম, কি করলাম সেটা আপনাদের সাথে শেয়ার করবো। ভিতরে আমার অনেক ভালোবাসার মানুষের সাথে দেখা হয়ে গেছিলো, যারা আমাদের ভিডিও দেখে ওদের সবার সাথে মিট করলাম, কথা বললাম। মিট করলাম বলতে কি সাডেন মিট আর কি, আমাদেরকে দেখে তারা চিনতে পেরে আমাদের সাথে কথা বললো। তো এখানে হচ্ছে আমি অটোতে ইলমানকে খিচুড়ি খাইয়েছিলাম আসার আগে, তো ভালো তাড়াহুড়াতে মুখ মুছেছিলাম, তো একটু লেগেছিলো সেটা মুছে দিচ্ছিলাম। আর এই যে এখানে তাহান বুড়া সব কিছু দেখছে, ও একটু রিজার্ভ মাইন্ডেই থাকে সবসময়। এতদিন পর বাইরে বের হয়ে ভাবছে যে আমি কোথায় চলে আসলাম চার দেয়ালের বন্দি থেকে। আর কিয়ান হচ্ছে বাবার কোলে, মাশাল্লাহ মাশাল্লাহ, আমার তিন আন্ডা বাচ্চাকে কি সুন্দর লাগছে, সবাই দোয়া করবেন। তো এখানে এখন কিন্তু আমরা যাব হচ্ছে নাটোর গণভবন। এখানে যে কলেজটা আছে এমকে কলেজ, এখানে হচ্ছে আপনাদের ভাইয়া পড়তো এই কলেজে। তো আমি একটু খেপাচ্ছিলাম যে এই কলেজে পড়তা কয়টা টাঙ্কি টাঙ্কি মারতা এসব আর কি। তো বলছে না আমি তো ক্লাসই করিনি, তুই মাত্র ইন্টারের কি ক্লাস করব। তো কথা বলতে বলতেই তো আমরা চলে আসলাম নাটোর গণভবন। এখানে আর নামলাম না, কারণ এটা খুব অল্প সময় খোলা থাকে, বিকালের দিকে অফ হয়ে যায়। আর বাবুনে যেহেতু আমরা বেশিরভাগ অটো করেই ঘুরবো, তাই আর আজকে আসলাম না। আর কয়েকদিন পর বাবুরা যখন একটু মোটামুটি বড় হয়ে যাবে, হাঁটা শিখবে, তখন এটার মধ্যে আসবো। এটার ভিতরটা অনেক সুন্দর, যারা যারা নাটোরের বাসী তারা জানেন, বা যারা ভ্লগ দেখেছেন, আর না দেখলে একটু ওয়েট করেন, আমার বাবুরা বড় হোক, আমি অবশ্যই জানাবো। এই সেই হচ্ছে আমাদের নাটোর গণভবন। তো এখানে অনেকগুলো খেলনা দোকান ছিল। আমি হচ্ছে আপনাদের ভাইয়াকে বলছিলাম যে এখন তো বাবু ছোট, কিছুই বুঝে না, যখন বোঝা শিখবে তখন দেখো একটা খেলনা তিনটা কিনতে কিনতে আমাদের এখানে টাকা শেষ হয়ে যাবে। তো এইসব নিয়ে একটু মজা করছিলাম আর কি। তো আমাদের অটোওয়ালা আঙ্কেল বলছিল যে নামেন চলেন, আমিও হেল্প করছি, বাবুকে ধরবো। তো আমরা বললাম যে না আঙ্কেল, এমনিতে অনেক গরম, বাবু নিয়ে নামবো না, আর একটু পরে তো অফ করে দিবে, তো থাক আপনি গাড়ি ঘুরে নেন, আমরা অটো করে ঘুরি, আজকে আর এখানে ঘুরবো না। তো এই যে নাটোর গণভবন থেকে আমরা হচ্ছে টার্ন নিয়ে আবার চলে যাচ্ছি ডিসি পার্কের দিকে। তো নেক্সট ভিডিও আসছে হচ্ছে ডিসি পার্কের সাথে। ডিসি পার্কে আমরা যাব। ডিসি পার্কের ভিডিও দেখার জন্য অবশ্যই পেজে ফলো দিয়ে রাখবেন। আজকে ভিডিওটা এখানেই শেষ করছি। সবাইকে আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম, টাটা।